আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো মির্জাপুরের থেকে আজকে আমরা আসছি হচ্ছে ভাওয়াল মির্জাপুর। এটা হচ্ছে একটা লটকন বাগানে আসছি। তো অনেক দিন যাবৎ শখ ছিল যে লটকন কিভাবে ধরে, মানে কিভাবে হয়। আমরা তো লটকন খাই সচরাচর সবাই। তো আজকে নিজের চোখে দেখলাম যে কিভাবে লটকন ধরে আর কি। তো এর আগে অনেকেই অনেকে ভিডিও দেখছি, তো ওইভাবে আসলে ন্যাচারালি কখনো লটকন বাগানে যায় নাই। তো তো সুন্দর ঝাঁকে ঝাঁকে একটু লটকন দেখলাম। তো যারা এখনও লটকন গাছ দেখে নাই, এটা হচ্ছে ভাওয়াল মির্জাপুর। আমরা মির্জাপুর থেকে আসছি, প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার হবে হয়তো, সঠিকভাবে কাউন্ট করি নাই। তো গাছে দেখতেই পাচ্ছেন কিভাবে থোকায় থোকায় একদম ডুমুরের মতন এই ফলগুলান ধরে আছে। তো গাছের শেষ মাথা পর্যন্ত আছে। তো এখান থেকে কিছু আমরা কিনে নিয়ে যাব বাসার জন্য। তো মেন হচ্ছে ভাওয়াল মির্জাপুর এই সাইড দিয়ে লটকন, লিচু গাছ, আখ গাছ, অনেক ধরনের গাছই আছে, তো দেখতে পেলাম। তো পুরো বাগানটা একটু ভিজিট করে দেখি।
বাগান তো আপনাদেরই না? কত বছর আগে এগুলো কিনছিলেন?
এগুলা মূলত।